সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখছেন, এটা হলো আমাদের ধোপাখালি বাজার। ওইটা ওই যে মোড়টা দেখছেন, ওইটা হলো এখন বর্তমানে বকুলতলা মোড়। ওইটার আগের নাম ছিল পালকার মোড় করে কইতো, সাত পালকার মোড় ছিল। এখনকার বর্তমানে আমরা আবার নতুন করে নামকরণ করছি, ওইটা হলো এন্তরালি মার্কেট। এটা আমাদের ধনবাড়ি উপজেলা প্রাণ কেন্দ্রে অবস্থিত। উপজেলা থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত আমাদের ধোপাখালি বাজার। সাউন্ড সিস্টেম, ডেকোরেশনের দোকান, মোটামুটি গ্রামের বিয়েতে যদি কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হয় সবই পাওয়া যায়। এই যে দেখতেছেন, এটা হলো যে আঙ্গর এক আশেদ মামার দোকান। প্রোগ্রাম করতে ভাই কত টাকা নাও?
সর্বনিম্ন 5000।
5000। গাইস আপনারা শুনলেন, মোটামুটি আমাদের গ্রামে ভালো মোটামুটি একটা অনুষ্ঠানে মানে সাউন্ড সিস্টেম ভাড়া করলে 5000-এর মধ্যে আর কি হয়ে যায়। হ্যাঁ, এখন আপনাদের একটা দোকানদার দেখাবো। এটা হলো আমার ধোপাখালি বাজারের একজন বিশিষ্ট কাঁচামাল ব্যবসায়িক, আমার মনসুর আলী মামার দোকান। এই দোকানটা আপনার মনে করেন যে মনসুর আলী ওরফে তুতুলি মামা। এটা মনে করেন যে আপনার এই যে সকালবেলা খুলে এই মামা, এই হারামজাদা দোকান বন্ধ করে না মনে করেন। এটা জনসেবামূলক একটা প্রতিষ্ঠান। আপনারা দেখতেছেন এই যে ওনার দোকান, এনে একটা সংসারে খাইতে যা লাগে আর কি যাবতীয় এগুলাই পাওয়া যায়। যে দেন কাঁচা শুকনা মরিচ, তার যে মিষ্টি কুমড়া, আদা, এই যে মই কচু, এই যে আবার আরেক ধরনের মই কচু, এগুলো হলো কারকোল, এই হলো বেগুন, তারপরে যে ঢেঁড়স, এটা লেডিস ফিঙ্গার বলে। আর এগুলো হলো যে এটা কি কয় মামা, এটা কি পিবি? পিবি। আর এই যে এটা হলো পিবি সাইজ দেখে বোঝা গেছে অন্য কিছু। এটা হলো ওই যে কি চাল কুমড়া, ওই যে আলু আছে, গোড়া আলু আছে, কাঁচামরিচ, ওই শুটকি মাছ, বিভিন্ন কোয়ালিটির শুটকি মাছ, ইলিশ মাছ, যে একদম যে দেন সাগরের ছোট ছোট ইয়ে, সাগরের নাই নদীর মাছ, দেন কত সুন্দর সুন্দর মাছ নিয়েছে মামা। হ্যাঁ, এই লাঙ্গর ধোপাখালি বাজার যায় কাঁচামরিচ, পেঁয়াজ আর যা আছে যাবতীয় সব ফুলাই পানা হতা বিদ্যা বেছে, মুড়ি বেছে। ওই মামা এই যে আঙ্গুর মামা মনে করেন যে এমপি তোর দোকান কয়টা বন্ধ, কয়টা বন্ধ খোলা থাকে, আমার দর্শকের একটু বললা দে। আঙ্গুর ধোপাখালি বাজারের ঐতিহ্য মামা, ঠিক আছে, একবার বাইরে লেগেছিল। হ্যাঁ,
আইতের একটা বন্ধ,
আইতের একটা বন্ধ। এনে কিন্তু যে কোনো জিনিস আঙ্গুর বাজারের ভিতরের দিকে এই দোকানে কি
দোকানে সব পাওয়া যায়, এটা গরু দেওয়া দিব এই জিনিস আছে।
মানে বাজারে যে মানুষ বেচে অন্যান্য দোকানদারেরা, তার চেয়ে কম না বেশি নেয়?
তার কম, একদম কম।
একদম কম, একদম ন্যায্য মূল্যে বেচে। আঙ্গুর মামা ঠিক আছে, আপনাদের যদি লাগে মনে করেন রাতের 12টা আর একটা নাই, আপনি কোনো জায়গায় গেলে মনে করেন দোকানের মধ্যে টুকা দিলে মনে করেন যে আপনি মনে করেন মানলেও দিতে পারবেন। তবে আপনাকে ধোপাখালি বাজারে, আপনাদের ধোপাখালি বাজারে আসার জন্য দাওয়াত দিলাম। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা তাহলে মামা আমার দর্শকদের একটু বলে দেয় একটা
একটা সাবস্ক্রাইব দিন, একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করেন।
এই মামার কথাটা শুনেন আপনারা।